আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Nabil Fashion-এর নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে বাচ্চা কাঁথা থেকে বড় কাঁথা সব কাঁথাই দেখাবো। মাত্র দিয়ে দিচ্ছি ছয় পিস কাঁথা এক হাজার টাকায়। খুবই সুন্দর সুন্দর ছয়টা কাঁথা পেয়ে যাবেন। এখানে দেখেন ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, এখানে হচ্ছে পেয়ে যাবেন আপনারা আহ, হলুদ কালারের কাঁথা। সো এই ছয় ছয়টা কাঁথা মাত্র এক হাজার টাকায়, বিশ বাই তিরিশ ইঞ্চি ভয়েল কাপড়ের ওপরে, খুবই ভালো মানের হবে। সো এইগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় ছয় পিসের সেট। তারপরে কিন্তু পাঁচ পিসের একটা সেট বত্রিশ বাই আপনার ছত্রিশ ইঞ্চি আমরা দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে এগারোশো টাকায় পাঁচ পিস। খুবই সুন্দর সুন্দর আহ, ভালো কোয়ালিটি হবে এগুলো, ভ- ভয়েল কাপড়ের উপরে করা আছে, মদিনা ভয়েল যেটাকে আমরা বলে থাকি। খুবই কোয়ালিটি ফুল সফট হবে। ছোট নবজাতকদের জন্য এই কাঁথাগুলি খুবই ভালো হবে। যার যা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেশের চৌষট্টি জেলা থেকে আপনি এই সুন্দর সুন্দর কাঁথা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বেডশিটের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। সো যার যা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু এটা, মাত্র থাকবে ষোলোশো টাকা। দুইটা মাথার বালিশের কাভার সহ পেয়ে যাবেন বেডশিট। আর এখন দেখাবো যেগুলা, এগুলো হচ্ছে নকশি কাঁথা, কার্পেট কাঁথা আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা কাঁথা, কার্পেট কাঁথা, এটা সাইজও কিন্তু বড় আছে, ভালো মানের হবে। তারপরে পেয়ে যাচ্ছেন ডাবল পার্ট ইউজ করা যায় সুন্দরী কাঁথা, খুবই ভালো মানের কোয়ালিটি ফুল সুন্দরী কাঁথা। তার এটা হচ্ছে দুই সাইড আপনার সেম, বোথ সাইড হচ্ছে আপনার কাজ করা আছে, খুবই ভালো মানের হবে এই কাঁথাটা। প্রাইস রিজনেবল চব্বিশশো টাকা। তারপরে পেয়ে যাচ্ছেন এক হাজার নয়শো নব্বই টাকায় এত সুন্দর একটা কাঁথা। এটার কালার পেয়ে যাবেন পনেরোটা, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন। তারপরে পেয়ে যাচ্ছেন ভিআইপি বাগান বিলাস কাঁথা, যেটা কিনা খুবই আনকমন কাজ করা, খুবই হিট ডিজাইন। এটার ভেতরে দশটা কালার অ্যাভেলেবল আছে। চোদ্দশো পঞ্চাশ টাকার ভেতরে এই সুন্দর কাঁথাটা পেয়ে যাচ্ছেন। এটারও কালার অনেকগুলো পেয়ে যাবেন। ভিডিও শেষে কালারগুলো দেখাচ্ছি আমরা, আপনারা আগে আইটেমগুলো দেখেন। এটা পেয়ে যাবেন পনেরোশো টাকায় বাগান বিলাস কাঁথা, পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাবেন মাত্র আপনারা ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা দিলেই বেলুন কাঁথা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা বেলুন কাঁথা, প্রত্যেকটা কাঁথাই কিন্তু বড় কিং সাইজের কাঁথা হবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের থেকে ষোলোশো টাকায়, খুবই ভালো মানের হবে। পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন নয়নমণি কাঁথা। ওয়াও, খুবই হিট একটা কালেকশন কিন্তু নয়নমণি টু সিরিজের এই কাঁথাটি মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা পনেরোশো টাকায়। এই একটা সুন্দর কালেকশন আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। দেশের চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি। এক হাজার টাকায় সুজনি কাঁথা, অফার প্রাইস এক হাজার টাকায় সুজনি কাঁথা, খুবই সুন্দর একটা কাঁথা কিন্তু মাত্র এক হাজার টাকা, একবারে কিং সাইজ। আমাদের কাছে নয়শো টাকা থেকে কাঁথা শুরু। এটাই সেই নয়শো টাকা দামের কাঁথা, যার যা লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এছাড়াও আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির অনেক নকশি কাঁথা আছে, এগুলোর দাম থাকবে মাত্র আপনাদের জন্য ছয় হাজার দুইশো টাকা। খুবই হিট কালেকশন, কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কাঁথা। এখন যেগুলো দেখাবো, এখানে যা যা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এখানে যা যা দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এখানে যা যা দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন নয়নমণি টু পনেরোশো পঞ্চাশ টাকা। নয়নমণি থ্রি ফোর যা পাচ্ছেন এখানে ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন। বেলুন কাঁথা পাবেন ষোলোশো টাকা, একদম অফারে দিয়ে দিচ্ছি এগুলা। পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি আপনার বাগান বিলাস কাঁথা। তারপরে কিন্তু খেজুর পাতা আছে চোদ্দশো পঞ্চাশ টাকায়। এখানে ভিআইপি বাগান বিলাস পেয়ে যাবেন মাত্র এক হাজার আটশো টাকায়। এক হাজার নয়শো নব্বই টাকায় এত এত কাঁথা, যশোর যেগুলো জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা। এছাড়াও আমাদের কাছে আপনার আড়ংয়ের প্রিমিয়াম কোয়ালিটির।